আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকের টপিকটি হলো যে আপনারা যারা ভিএফএস গ্লোবালে আপনাদের পাসপোর্ট এবং কি নুলস্তার ফাইল জমা দিয়েছেন, কিন্তু আপনারা কখন পেতে পারেন? কেউ জমা দিয়েছেন দুই হাজার চব্বিশ সালে জান আগস্টে আগস্টে সেপ্টেম্বরে জমাইছেন, কেউ সেপ্টেম্বর অক্টোবরে জমাইছেন, কেউ নভেম্বরে জমাইছেন, কেউ ডিসেম্বরে জমাইছেন, আবার কেউ দুই হাজার চব্বিশ সালে জানুয়ারিতে জমাইছেন, ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে জমাইছেন অনেকে। তো আপনাদের অনেকে প্রশ্ন করেন আমার হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক পেজে এবং কি আমাদের মেলে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা তো ভিএফএস গ্লোবালে আমাদের ফাইলগুলো জমাইছি, তো আমরা কখন এস এম এসটা পেতে পারি যে পাসপোর্ট কালেক্ট করা, এখন আমাদের পাসপোর্টটা ডেলিভারি আমাদের কতদিনের মধ্যে দিতে পারে? আর এদের জন্য আমরা আসলে মূলত আজকের ভিডিওটি। মেন কথা হলো যে আপনারা বর্তমানে যেহেতু আগস্টের ভিসাগুলো দিতেছে, অন্য মাসের এস এম এস গুলো আসতেছে, কেউ দুই হাজার চব্বিশ সালে আপনার পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা দিয়ে পাঁচ দিনও এস এম এস পাইতেছে, তবে তারা ভিসা পাইতেছে না। যেগুলা রিজেক্ট ফাইল সেগুলো কিন্তু এস এম এস পাইতেছে। এখন কথা হলো কি যে চব্বিশ চব্বিশ সালেও আসতেছে এস এম এস, তেইশ সালেও এস এম এস আসতেছে, কিন্তু শুধুমাত্র আগস্টের মাসে গুলা ভিসা দিতেছে। যারা আগস্টে জমাইছেন, আবার আগস্টের আপনাদের প্রশ্ন থাকে যে ভাই আগস্টের আমার তো নয় তারিখে জমা, তো এখন বাইশ তারিখের গুলা এস এম এস আসতেছে, তাই বাইশ তারিখের এস এম এস গুলা দিতেছে, তাই আমরা কি বাদ পড়ে গেলাম নাকি? আসলে এরকমটা না, আসলে আগস্টের দিতেছে, কিন্তু কিছু ফাইল আছে যে আগস্টের ফাইলগুলা এর মধ্যে আপনার যে ফাইলগুলা আগে পাইতে মানে সামনে ওইগুলা কিন্তু দিতেছে, ওলট পালট হইতেছে, কিন্তু মূলত কিন্তু আগস্টের মাসেই শুধু ভিসা দিতেছে। তো আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য তো শেষ নেই। আর যেহেতু আগে ভিসা দেয় নাই, তাই এখন ভিসা দিতেছে। তবে এখন বর্তমানে দেখা যায় চব্বিশ সালে কিছু কিছু পাসপোর্ট গুলা ডেলিভারি দিতেছে, কিন্তু সেগুলো রিজেক্ট ফাইল। কিন্তু মূলত রিজেক্ট হচ্ছে কেন? রিজেক্ট হচ্ছে রিভোক, রিভোকার রিভোকার হলো যে আপনার পাসপোর্টটা যে আপনার নলস্তা অরিজিনাল অরিজিনাল সত্ত্বেও কিন্তু আপনাকে রিজেক্ট করে দিতেছে, সেখানে রিভোকার দেখাইতেছে। কারণ কি আপনার মালিকে যে আপনার জন্য আবেদন করছিল সে কিন্তু উইথড্র করে ফেলাইছে, মানে আপনার জন্য আবেদন নলস্তা ই করছে, কিন্তু সে আপনার প্রত্যাখ্যান করছে, প্রত্যাহার করার পর এটা উঠায় নিলে তখন এটা অনলাইনের থেকে চলে যায়, তখন এটা আপনি ভিএফএস গ্লোবাল অনলাইনে পায় না, তাই দেখে আপনার কিন্তু রিভোকার করে দেয়, রিজেক্ট করে দেয়। এই জন্য আপনারা যারা এখনো যারা জমাইছেন আগস্টে বা সেপ্টেম্বরে তেইশ সালে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে যারা জমা দিয়েছেন, তারা আপনারা আপনার যার মাধ্যমে আপনারা জমা দিয়ে থাকেন, আপনি তাদের উকিল বা আপনার মালিকের সাথে যোগাযোগ থাকতে হবে, যাতে আপনার যেহেতু তারা একটা রিভোকার করে কেন, আপনারা ধরেন তিন মাসের মধ্যে আপনাকে নেওয়ার কথা, এখন তিন মাস পার হয়ে গেছে, ভিএফএস এ আপনার পাসপোর্ট ডেলিভারি দিতে আসছে না বা এরকম, এখন তো ভিএফএস এর সমস্যা, এখন মালিকের তো ওটা আর সহ্য করবে না, অনেকে মালিকের তুলে ফেলায়, হ্যাঁ প্রত্যাখ্যান প্রত্যাহার করে দেয়। তাই কথা হলো কি যে আপনার কথা থাকবে যে ওই মালিকের কাছে বা আপনি যার মাধ্যমে অ্যাপ্লাই করছেন তাকে তার সাথে যোগাযোগ রাখতে হবে, তাকে আপনার বুঝাইতে হবে যে আপনার এতদিন লাগতেছে ভিএফএস এর সমস্যা। যাই হোক, আর যারা ফেক নলেজটা দেয়, আসলে মূলত অনেকে আমাকে বলেন যে এতদিন লাগতেছে কেন, এতদিন আসলে এতদিন লাগার কারণেই তারা ভিএফএস গ্লোবাল তো তারা বলেই দিছে যে আমাদের যে আশা অনুরূপ সেই অনুযায়ী থেকে বেশি পাসপোর্ট গুলা জমা পড়ছে। আগে তো মনে করেন নলস্তা নাম্বার দিয়ে জমা নিত না, জাস্ট আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর ফাইলগুলো জমা নিত তারা। তো এখন অনেক আপনার যেগুলা অরিজিনাল নকল সব পাসপোর্ট গুলাই তারা জমা দিত নলস্তা সহ। তো এই ক্যাপাসিটি তাদের কম, কিন্তু সেই তুলনায় পাসপোর্ট জমা পড়ে গেছে বেশি, সে এই জন্য হয়তো আমাদের গ্যাপ পড়ে গেছে। এখন অনেকে আবার ভাবতে পারেন যে পাসপোর্ট আগে তো যারা অনেক আগে যাইতো তারা মনে করেন পনেরো দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি পেয়ে যেত, কিন্তু এখন এত সময় লাগে কেন? আমার মেন কথা থাকবে যে আগে পনেরো দিনে পাইতো বা কেউ আপনার পাঁচ দিনও পেয়ে যেত বা এক মাসও পেয়ে যেত পাসপোর্ট ডেলিভারি। এখন আপনাদের যেহেতু আমাদের একটা সমস্যা হয়ে গেছে না, এখন ভিএফএস গ্লোবাল যেহেতু এটাকে স্লো করে করে ফেলাইছে, তা এখন আমাদের কিছু করার নাই, জাস্ট অপেক্ষা করতে হবে। এখন আপনারা ভাবতে পারেন যে জানুয়ারি আপনারা আগে দিয়েই পাইবেন, এখন যারাই জমা দেন আপনাদের কিছু অপেক্ষা করতে হবে, আগের মতো পাবেন না যে আপনি পাঁচ দিন বা এক সপ্তাহের মধ্যে ভিসা পেয়ে যেতে পারেন, ওরকম চিন্তা ধারণা ভুল। এখন যেহেতু পিছনের মাসগুলা ক্লিয়ার করতেছে, পিছনে আগস্টের ক্লিয়ার করতেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ধারাবাহিকভাবে আপনাদের পাসপোর্ট গুলা আপনারা ডেলিভারি পাবেন। তবে ফেক গুলা কিন্তু এখন মাঝে মাঝে সবগুলাই দিয়ে দিতেছে। তবে আপনারা আশা করি অনেকে এস এম এস করেন যে আপনাদের পাসপোর্ট আসলে নির্দিষ্ট কোনো টাইম নেই যে আপনি কয়দিন কতদিনের মধ্যে পাবেন। যেহেতু আগস্টের গুলা ক্লিয়ার করতেছে, আগস্টের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তারপর ডিসেম্বর, তারপর দুই হাজার চব্বিশ সালের। আপনার একটা যে আপনি নিজেরাই বুঝতে পারবেন যে পাসপোর্ট গুলা আর কতদিন লাগতে পারে। যেহেতু আগস্টে শেষ হলে আপনারা বুঝতে পারবেন যে সেপ্টেম্বর ধরতেছে, সেপ্টেম্বর পাসপোর্ট গুলা ডেলিভারি দিতেছে, তারপর অক্টোবর, তারপর নভেম্বর, ডিসেম্বর এভাবে দিতেছে। তারপর এটা মানে আপনি সুন্দর মতো বুঝতে পারবেন নিজের নিজেটা আপনার কয় মাস লাগবে। নির্দিষ্ট ভাবে কেউ আপনার টাইম বলতে পারবে না যে আর এক মাসের মধ্যে পাসপোর্ট গুলা ডেলিভারি পাবে বা পনেরো দিনের মধ্যে ডেলিভারি দিবে, এরকম ভাবে বলতে পারবে না। তবে আগস্টের পাসপোর্ট গুলো এখন ডেলিভারি দিতেছে। তবে আপনাদের একটি সতর্ক থাকতে হবে যে রিভোকার যাতে না করে দেয়, রিভোকার না করে দেয়। ফেক নলেজটা থাকলে তো ওটা তার কিছু করে নাই, কিন্তু অরিজিনাল নলেজটা থাকা সত্ত্বেও যখন রিজেক্ট খায় তখন একটু কষ্ট লাগে মানুষের। যেহেতু আপনাদের রিভোকার যাতে না করে, এজন্য আপনাদের মালিকের সাথে খোঁজ খবর রেখা বা আপনি যার মাধ্যমে করছেন তাদের সাথে একটু খোঁজ খবর রেখে একটু আপনার নলেজটা সচ্ছল রাখার জন্য অনুরোধ রইল। আর এরকম আমাদের Ashraful Islam Lalon YouTube YouTube channel এবং আমাদের ফেসবুক পেজে যারা লাইক ফলো শেয়ার দেয় এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি তারা এখন করে রাখেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে থাকে। এবং আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।